الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: التاجر الآمن الصدق. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন মহাপবিত্রময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে, যার অশেষ দয়ায় সুন্দর একটি ইসলামী হালাকায় আমরা উপস্থিত হতে পেরেছি, সে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও শান্তি বর্ষিত হতে থাকুক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে সংক্ষিপ্ত আলোচনার বিষয় ইসলামী অর্থনীতিতে ব্যবসার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। বিষয়টা অত্যন্ত আলোচনার দাবি রাখে এবং সমসাময়িক খুবই গুরুত্বপূর্ণ মুসলিম উম্মার জন্য। যতটুকু সম্ভব সংক্ষিপ্ত সময়ের ভেতরে সারগর্ভ কিছু আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, ফরজ সালাতের পর বা ফরজ ইবাদতের পর ইসলামে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত হলো হালাল রিজিক অন্বেষণ করা। আর হালাল রিজিক অন্বেষণের পৃথিবীতে বিভিন্ন মাধ্যম এবং পন্থা রয়েছে। কোরআনুল কারিমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানসূচক এবং সম্মানসূচক বা সবথেকে কৃতিত্বময় যে বিষয়টার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, সেটা হলো ওয়াহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে উল্লেখ করছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি।
তো ব্যবসার গুরুত্ব হাদিসে এবং কোরআনুল কারিমে অপটতভাবে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সৎ, সত্যবাদী, আমানতদার ব্যবসায়ী কিয়ামতের ময়দানে আম্বিয়া, শুহাদা, সলিহিন, অর্থাৎ নবীগণ, শহীদগণ এবং আমানতদার সালাফদের কাতারে থাকবে। অর্থাৎ নবীগণ, শহীদগণ, যাদের সম্মান, মর্যাদা সর্বোচ্চ উপরে, মানে তারা জান্নাতি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাজিরু সাদুকুল আমিন, সৎ আমানতদার ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে নবীদের কাতারে থাকবে, শহীদদের কাতারে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যে কয় জায়গায় বলেছেন যে আকিমুস সালাহ, তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আতুজ যাকাত। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, অর্থাৎ <clears throat> জাকাত মিন্স অর্থনীতি। ইসলামে অর্থনীতিকে অনেক অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা <clears throat> ইবাদতের দিকে হয়তো বেশি ঝুঁকে যাই, কিন্তু ইসলামী অর্থনীতি বা খালেস নিয়াতে হালাল রুজি ইনকামের যে একটা গুরুত্ব দেওয়া হয়েছে, এই গুরুত্বটাকে আমরা বুঝতে চাই না। অনেকে দুনিয়া করতে হয় এজন্যই করি, কিন্তু প্রকৃতপক্ষে খালেস নিয়াতের সাথে হালাল রিজিক অন্বেষণ করাও যে একটা ইবাদত, ইবাদত হিসেবে আমরা এই কাজটা করি না, যার কারণে আমরা একটা বড় ধরনের সওয়াব থেকে পিছিয়ে যাচ্ছি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইসলামের সবথেকে গুরুত্বপূর্ণ যদি কোনো হাদিস থেকে থাকে তাহলে এই একটা হাদিস। সকল কাজ নিয়াতের উপরেই নির্ভরশীল বা নিয়াতের মাধ্যমেই সেই কাজের ফায়দা বা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তো আমরা দুনিয়ায় জীবিকার তাগিদে, রিজিক অন্বেষণের তাগিদে হয়তো কাজ করি, কিন্তু এই কাজ বা এই ব্যবসা বাণিজ্য যদি খালেস নিয়াতে হয় যে এটা আমার পরিবারের জন্য আমি করছি, যার মাধ্যমে আমি সওয়াব পাবো, তাহলে এর বিনিময়ে ইবাদত, এটা ইবাদতে গণ্য হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি তার পরিবারের জন্য যদি ইনকামের উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, আর এমতো অবস্থায় যদি ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে সে শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে হালাল পন্থায় ইনকাম করার জন্য যে বের হয়ে যাবে সওয়াবের উদ্দেশ্যে, পরিবারের ভরণ পোষণের জন্য, ওই ব্যক্তি এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা বরণ করবে। অথচ আমরা এই নিয়াত বা এই খালেস নিয়াতটা রাখতে পারি না। যদি নিয়াত না রাখতে পারি তাহলে আমাদের দুনিয়াবি ছুটাছুটি বা দুনিয়াবি কর্ম ব্যস্ততা বিফলে যাবে। যার কারণে আমরা যে পেশায় থাকি না কেন আমাদের নিয়াত থাকতে হবে যে আমি আমার ইনকাম, হালাল ইনকাম দ্বারা আমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই, পরিবারের পাশে দাঁড়াতে চাই এবং অতিরিক্ত ইনকাম আল্লাহ রাস্তায় দান করতে চাই, ইসলাম প্রসার এবং প্রসারের কাজে ব্যয় করতে চাই। সম্মানিত হাজিরিন, তো আজকে আমাদের যে বিষয় ছিল যে ইসলামী অর্থনীতিতে বা ইসলাম প্রসার এবং প্রসারের কাজে অর্থের কতটা গুরুত্ব বা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একদম বাল্য বয়স থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেব, আব্দুল মুত্তালিব চাচাদের সাথে, তারপর দাদাদের সাথে আপনার ইয়ামান, সিরিয়া, মিশর বিভিন্ন দেশে ব্যবসায়িক কাফেলায় সফর করতেন এবং চাচাদের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসা শিখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 24 বছর বয়স পর্যন্ত নিজে ব্যবসা করেছেন। 24 বছর বয়সে গিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার যিনি সিইও বর্তমান আধুনিক ভাষায় বলে, বা ব্যবসার ব্যবস্থাপক হিসাবে তিনি কাজ করেছেন। পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের চারিত্রিক মাধুর্যতা এবং গুণে মুগ্ধ হয়ে তিনি বিবাহ করেন। বিবাহ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা ব্যবসার দায়িত্ব পেয়ে যান এবং ব্যবসার মালিকানা পেয়ে যান বলা যায়। তো তৎকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ী শ্রেষ্ঠ ধনীদের ভেতরে একজন হয়ে গেলেন। যেমন বর্তমান পৃথিবীতে যদি আমরা ধনীদের নাম বলতে চাই তাহলে দেখা যায় ইলন মাস্কের নাম আসে, বিল গেটসের নাম আসে, বা জেফ বেজোস, এমনভাবে অনেকের নাম আসবে। তো তৎকালীন আরবে যদি 10 জন ধনীর নাম বলা লাগতো, তার ভেতরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম চলে আসতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত পাওয়ার পরে এই গোটা সম্পদ ইসলাম প্রচার এবং প্রসারের কাজে ব্যয় করলেন। সুবহানাল্লাহ। আর ইসলামী অর্থনীতি মানে যে ব্যবসার মাধ্যমে যে নিজে একমাত্র উপকৃত হবে, ইসলাম এটা বলে না। ইসলাম বলে যে নিজে উপকৃত হওয়া, অন্যের কর্মসংস্থান বৃদ্ধি করা এবং মৃত্যুর আগে বা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় যে কোনো মূল্যে এই অর্থ ইসলাম প্রচার এবং প্রসারের কাজে লাগিয়ে যাওয়া। যেমন ইসলামের 10 জন আশারায়ে মুবাশশারা বা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আমরা সকলে জানি। তো 10 জন সাহাবীর ভেতরে দেখা যায় 9 জনই ছিল ব্যবসায়ী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যবসায়ী, ওমর, ওসমান, আলী, এছাড়া আব্দুর রহমান ইবনে আউফ। অসংখ্য সাহাবীর জীবনে যদি আমরা দেখি যে তারা ব্যবসার মাধ্যমে নিজে আর্থিক স্বাধীনতা অর্জন করেছে, পরিবারের আর্থিক স্বাধীনতা দিয়েছে, উম্মার জন্য কাজ করে গেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হন, এ সময় তার কাছে সহস্র উট ছিল, সহস্র গোদাম, তার ধান গম এইগুলা ছিল, শস্য ছিল। তো তিনি যেদিন রাষ্ট্রর দায়িত্ব থেকে অব্যাহতি নিচ্ছেন বা যেদিন বিদায় নিচ্ছেন, তার কাছে মাত্র একটি উট ছিল। এই সমস্ত সম্পদ তিনি ইসলাম প্রচার এবং প্রসারের কাজে ব্যয় করেছেন। তাছাড়া আমরা যদি দেখি যে আমাদের এই বাংলাদেশে, এশিয়া মহাদেশে সবথেকে বেশি ইসলাম কাদের মাধ্যমে ইসলাম বেশি উপকৃত হয়েছে, তাহলে প্রথমেই নাম আসবে ব্যবসায়িকদের। কেননা আমরা ইসলাম পেয়েছি ব্যবসায়িকদের মাধ্যমে। আমাদের চট্টগ্রাম বন্দর, বঙ্গোপসাগরের যে বন্দরগুলো আছে, ভারত উপমহাসাগরের এই সমস্ত বন্দরে আরব থেকে, সৌদি থেকে আপনার জাহাজে করে পণ্য রপ্তানি বা আমদানি এই দেশে করা হতো। এই দেশ ছিল একটা আপনার মূর্তি পূজারক বা মুশরিক এলাকা, হিন্দু এলাকা। তো এই সব এলাকার মানুষ আমাদের পূর্বপুরুষ বাপদাদা মুসলিমদের দেখে তাদের চারিত্রিকতা, তাদের আমানতদারিতা, তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। এবং মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, পৃথিবীর কোনায় কোনায় প্রত্যেকটা অঞ্চলে প্রথম থেকে যে ইসলাম পৌঁছে গেছে, তার একটা বড় ভূমিকা রেখেছে হলো ব্যবসায়ী। এবং শুধু এটা নয়, সাহাবিরা, তাবিরা বা সালাফরা যে ব্যবসা করেছেন, ব্যবসার মাধ্যমে নিজেই সম্পদের পাহাড় গড়ে থুয়ে গেছেন এমনটা না।
ব্যবসার মাধ্যমে নিজে উপকৃত হয়েছেন এবং এই সম্পদ ইসলাম প্রচার এবং প্রসারের কাজে ব্যয় করেছেন। তো যাই হোক, আজকের আলোচনার খুবই সংক্ষিপ্ত শেষ সময়ে আমি এতটুকুই বলবো, এলোমেলোভাবে অনেক কথা বলা হয়েছে, দালিলিকভাবে এ বিষয়ে অনেক আলোচনা করা যায়, কিন্তু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সমস্ত আলোচনা করা এখন সম্ভব নয়। তবে মূল যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি সেটা হলো যে ইসলামের সবথেকে বেশি উপকার হয়েছে ব্যবসায়ীদের মাধ্যমে, ইসলামের প্রচার প্রসার হয়েছে ব্যবসায়িকদের মাধ্যমে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়িকদের সম্মান মর্যাদা দিয়েছেন নবী রাসূলদের কাতারে। তারপরে এত এত সম্মান মর্যাদা দেওয়ার প্রধান থেকে প্রধান কারণ হলো যে ইসলাম বা মুসলমানদের রাজত্ব ক্ষমতা, এগুলো যদি আমরা দেখি, ইতিহাস দেখি, তো 1300 বছর এই আমাদের পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর 1300 বছর মুসলিমরা রাজত্ব করেছে আমাদের এই পৃথিবীতে। কিন্তু এই 200 বছর আমরা আজকে বেধর্মীদের, ইহুদিদের গোলামে পরিণত হয়েছি। এর প্রধান কারণ কি? অনেক কারণ রয়েছে, তার ভেতর একটা উল্লেখযোগ্য এবং প্রধান কারণ হলো মুসলিমরা অর্থনৈতিকভাবে দুর্বল। কেন দুর্বল, কিভাবে দুর্বল? এখান থেকে 200 বছর আগে ব্রিটিশরা যখন আমাদের দেশে আসে, আসার পর তারা সর্বপ্রথম আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। যে শিক্ষা ব্যবস্থায় আমাদের ছিল কিভাবে সমাজের নেতৃত্ব দিতে হবে, কিভাবে দায়িত্ব নিতে হবে, কিভাবে বড় বড় ব্যবসা পরিচালনা করতে হবে, এই সমস্ত শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়ে আমাদের জীবনের অর্ধেক সময় শিক্ষার পিছনে লাগায়। অথচ শিক্ষা শেষ করে আমাদের মাইন্ড সেট আপ, আমাদের চিন্তা চেতনা একদম ছোট মন মানসিকতা তারা তৈরি করে দেয়। কেমনভাবে? যখন ব্রিটিশরা আমাদের দেশে আসলো তখন আমাদের বাপদাদাদের ছিল এই বাংলাদেশ উপমহাদেশ, এখানে ছিল আপনার কাপড়ের ব্যবসা বা উৎপাদনশীল একটা বাংলাদেশ ছিল, উৎপাদনশীল একটা উপমহাদেশ ছিল। তো ইংরেজরা এসে জমিদারদের জমি কেড়ে নিল, কলকারখানা কেড়ে নিল, নিয়ে তাদের প্রলোভন দেখালো যে তোমরা যদি আমাদের কলকারখানায়, আমাদের কোম্পানিতে 2 ঘন্টা চাকরি করো, মাসে 1 লাখ বেতন পাবে, 2 লাখ বেতন পাবে। এমনভাবে প্রলোভন দিয়ে এই মুসলিম সন্তানদের চাকরির দিকে উদ্বুদ্ধ করতে শুরু করলো এবং শিক্ষা ব্যবস্থার ভাবে এমনভাবে তারা কাটছাট করলো যে পড়াশোনা শেষ করলেই একজন ছাত্র সে মনে করে যে চাকরি করাই সম্মানের, ব্যবসা করা হলো ছোট লোকের কাজ, ব্যবসা করা হলো হীনতার কাজ। এই চিন্তা এবং এই মাইন্ড সেট যখন তারা মুসলিমদের ভেতর ঢুকিয়ে দিল, তখন মুসলিমরা দলের পর দল সরকারি চাকরির পেছনে, কোম্পানির চাকরির পেছনে ছোটাছুটি করতে লাগলো। আর মধ্যে পড়ে সমস্ত ব্যবসা বাণিজ্য, আপনার তথ্য প্রযুক্তি, সমস্ত বড় বড় কিছু তারা দখল করে নিল, আর মুসলিমরা হয়ে গেল হাতশূন্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গোটা পৃথিবীর 10 ভাগের 9 ভাগ সম্পদ আছে ব্যবসায়, 10 ভাগের 9 ভাগ বরকত আছে ব্যবসায়। আর বর্তমান যুগ যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখব যে 90 ভাগ সম্পদ রয়েছে মাত্র 10% মানুষের কাছে, আর অল্প 10 ভাগ সম্পদ আমরা গোটা পৃথিবীর মানুষের কাছে। মানে অধিকাংশ সম্পদ বা 90 ভাগ সম্পদ রয়েছে অল্প কিছু মানুষের কাছে, মানে 1% মানুষের কাছে আছে, আর অল্প কিছু যে সম্পদ এই সাধারণ মানুষের কাছে আছে। এবার আপনি দেখেন যে ওই 1% মানুষ কারা যাদের কাছে অঢেল সম্পদ রয়েছে। আপনার নাম আসবে, ইহুদিদের নাম আসবে, বিল গেটসের নাম আসবে, ইলন মাস্কের নাম আসবে, জেফ বেজোসের নাম আসবে, তারপর আপনার আলিবাবার প্রতিষ্ঠাতা, এদের নাম আসবে। এরা করে কি? এরা করে বিজনেস, ব্যবসা। তো আল্লাহ রসুল আমাদের ব্যবসা শিখালেন, সেই ব্যবসাকে আমরা মনে করলাম ছোট লোকের পেশা মনে করছি বিধায় আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল। আজকে আমরা সচক্ষে দেখছি ফিলিস্তিনে আমাদের ভাইরা নির্যাতিত হচ্ছে, বার্মায় গণহারে হত্যা করা হচ্ছে, গাজায় মা বোনেদের শিশু বাচ্চাদের হত্যা করা হচ্ছে, কিন্তু আমরা মুসলিমরা তাদের একটা পশম ছিটতে পারছি না। কেন পাচ্ছি না? কারণ তারা আমাদের জালের মতো চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে। প্রথমত আমরা ইমানের দিক দিয়ে অত্যন্ত দুর্বল, আমরা দুনিয়া পূজারী হয়ে গেছি এবং আমরা জ্ঞান থেকে পিছিয়ে গেছি। ইসলামের যে জ্ঞান বা শিক্ষা আমাদের দেওয়া হয়েছে এই জ্ঞান থেকে পিছিয়ে গেছি। দ্বিতীয়ত আমরা ব্যবসা থেকে পিছিয়ে আসার কারণে অর্থনৈতিকভাবে মুসলিমরা একদম নুয়ে পড়েছি, যার কারণে না পারি আমরা কোনো ক্ষেপণাস্ত্র তৈরি করতে, না পারি কোনো বড় পদক্ষেপ নিতে। মুসলিম দেশগুলো আজকে তাদের সুদের ঋণে জর্জরিত, যার কারণে একটু পদক্ষেপ নিলেই বা একটু কোনো মুসলিমদেরকে হুঙ্কার দিলেই জাতিসংঘ বা যারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে ইহুদিরা, তারা সাথে সাথে সেই দেশের টাকার মান কমিয়ে দিচ্ছে বা তাদের উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন চাপিয়ে দিচ্ছে। এগুলো কেন হচ্ছে? কেননা আমরা তাদের ফাঁদে আটকে গেছি। তারা কাগজের ডলার বা কাগজের টাকা ছাপাচ্ছে, ছাপিয়ে সৌদি থেকে, দুবাই থেকে, বাহরাইন থেকে তেল কিনছে, স্বর্ণ কিনছে, কিনে তাদের মাটির নিচে স্টক করে রেখে দিচ্ছে, আর আমাদের কাছে ধরে দিচ্ছে সাদা কাগজ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য, কোরআনের ভাষ্য, পৃথিবীর আসল এবং ভ্যালুয়েবল সম্পদ যার ভ্যালু জিন্দেগিতে কোনোদিন নষ্ট হবে না, স্বর্ণ, রৌপ্য, জমি। অথচ স্বর্ণ, রৌপ্য, জমি এগুলো আমরা ইনভেস্টমেন্ট না করে, এগুলোর ভ্যালু না বুঝে যখনই আমরা কিছু কাগজের টাকা বা নোট নিয়ে সন্তুষ্ট হচ্ছি, এটাকে রিজার্ভ করে রাখছি, তখনই আমরা হয়ে যাচ্ছি তাদের গোলাম। তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় বলতে পারে কাগজের টাকার মান শেষ, তখনই আমাদের আর করার কিছু নাই, কিন্তু স্বর্ণরৌপ্য ফেলে দিলেও মানুষ নিবে। তো যে কথা বলছিলাম যে আমরা ব্যবসা বাণিজ্য থেকে পিছিয়ে আসার কারণে অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে যাচ্ছি মুসলিমরা। আর অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাওয়ার কারণে ইসলামের দাওয়া, ইসলামের প্রচার প্রসারের কাজে আমরা মনোযোগী হতে পারছি না। ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবীদের যুগে তাদের যে সম্পদ ছিল, এই সম্পদের মাধ্যমে তারা যেমন ইসলামের প্রচার করতে তাদের জন্য সুবিধা হয়েছিল। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফার দায়িত্ব পান, তখন অর্ধ পৃথিবী তিনি ইসলামী খিলাফা চালু করে দেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেন। কিভাবে? এটা কি এমনিতেই হয়? তাদের সেই সময় ব্যবসা বাণিজ্য, অর্থনীতি সব সম্পূর্ণ মুসলিমদের রাজত্বে ছিল। তো যাই হোক, আজকের উপসংহার এখানেই সমাপ্তি হবে যে আমরা মুসলিম যুবক যারা রয়েছে, মুসলিম পিতামাতা যারা রয়েছে, আমাদের সন্তানদেরকে সৎ, নীতিবান, ইমানদার, আল্লাহভীরু একজন মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করব এবং দুনিয়াতে রিজিক অন্বেষণের সর্বোত্তম উত্তম পেশা ব্যবসায় নিয়োগ করব। তাহলে পারিবারিক দিক দিয়ে সে উপকৃত হবে, দেশের উপকার করতে পারবে, 10 জনের কর্মসংস্থান তৈরি করতে পারবে, ইসলামের প্রচার এবং প্রসারের কাজে, দানের কাজে ভূমিকা রাখতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উক্ত আলোচনা থেকে শিক্ষা নেওয়ার বিষয়গুলো শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং ভুল ত্রুটি হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।